তো বন্ধুরা দেখো, তো আমার ঠাকুর ঘর দিয়ে আমি ভিডিওটা আজ শুরু করলাম। চলো সাথে থাকো, দেখতে থাকো। বেশি বড় ভিডিও নয়, ছোট্ট ভিডিও, আশা করব তোমরা পুরোটাই দেখবে। তো তারপরে দেখো মন্দিরে যাবো, এই সুতির শাড়িটা পরে নিয়েছি। আর এত গরম, বৃষ্টিও পড়ছে, ভালো লাগছে না, তো এটাই তো দিয়ে চলো মন্দিরে যাই, ওখানে যেটুকুন পারবো তোমাদেরকে শেয়ার করব। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে সোমবার, তাই চলে এসেছি একদম মন্দিরে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। তোমরাও সকাল সকাল আমার ভোলে বাবার সঙ্গে দর্শন করে নাও, তোমরাও জানি সবাই পুজো দেবে। তো আমি যেমনভাবে পুজো করছি, আর তো আমার দুই পাণ্ডবকে নিয়ে চলে এসেছি মন্দিরে। আর এক বড় পাণ্ডব আজ ক্যামেরা করছে, দেখো নিজেই নড়ছে, ক্যামেরাও নড়ছে। তাহলে বলো সে বাচ্চা এত করা দূরের কথা, ছোট ছেলে বরঞ্চ ক্যামেরা ভালো ধরে। আর আমার বড় ছেলে দেখো ধরার তো ইচ্ছা নাই, বাধ্য বকে কয়ে বলে অনেক মিনতি করে ধরাতে হয়। যাই হোক, তো মনটা শান্তি, মন্দির সত্যি শান্তির জায়গা, সবারই শান্তির জায়গা। তো আমিও একটু মাথা ঠুকে নিলাম, ভগবানকে বললাম একটু বেশি বেশি করে আশীর্বাদ করো। তো আর দেখো মোম জ্বালাচ্ছি। তো আর ছোট ছেলের তো দেখা নেই, ও তো বাইরে কোথায়, ও ছোট ছেলেকে আমি সরি ছোট ছেলেকে রেখে গেছি বাড়িতে তালা দিয়ে। তো ও যাবে না বলছে, অনেকটা হাঁটতে হয়, তো বলছে মা আমি হাঁটতে পারবো না, তোমরা যাও। তো তাই তো দেখো দেখেছো কেমন ক্যামেরা করছে। যাই হোক, তো চলো পুজো টুজো দিয়ে নেই। আর এখানে যে একটা সুন্দর গান বসাবো না, ওই ভয়ে আমি বসাতে পারি না, কপিরাইট করে, না হলে কি সুন্দর তো শিব ঠাকুরের গানগুলো থাকে না, ভীষণ ভালো লাগে। আর তো দেখো এই যে অনেকেই পুজো দিয়ে গেছে সকাল সকাল, তো অনেকেই এসছে পুজো দিয়ে গেছে। তো চলো তারপরে বাড়ি চলে এসছে।
তো বন্ধুরা দেখো মন্দির থেকে এসে বসছি, ভীষণ গরম লাগছে, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, প্রচুর গরম, কি বলবো। চুলগুলো তো ভিজা, তাই জন্য বলি একটু আজকে সকালবেলা তো একদম বসতেই সময় পাইনি, বলি একটু চলো চুলগুলো অন্তত ছেড়ে নিয়ে একটু বসি, আবার তো সেই রান্নাঘরে ঢুকে যাবো ব্যাস। আর আজকে সোমবার, আমি তো ভাত খাবো না, তো দেখি আমাদের ওর বাবা বলছে খিচুড়ি খাবে, তো এক একজনের এক এক দফা। ছোট ছেলে খিচুড়ি খেতে চায় না, তো স্কুল চলে যাবে, ওখানে খেয়ে নেবে। আর ওর বাবা শুধু খিচুড়ি খাবে, আমি আর আমার বড় ছেলে করে তো পরোটা লুচি যাই হোক বানিয়ে খাবো। তুই পরোটা খাবি? পরোটা খাবি এখন কোথায়? এখন তো স্কুল যাবি, রাতে খাবি। আমার ছোট ছেলে ঘরে একা ছিল, ওকে বললাম দরজাটা লাগা, আমরা মন্দির গেছিলাম মা ছেলে করে। ওই দেখো কেক বানাইছে নাকি, খাপ দিয়ে করে ওই যে বালি দিয়ে দেখো কি বানাইছে। তাহলে বলো এইগুলোই হচ্ছে, গোটা ঘর বালি ভর্তি। আমার ঘরটা মুছেছি সকালবেলা, কেউ বলবে? কেউ বলবে না।
তারপরে দেখো সবজি নিয়ে চলে এসছে। সবজিগুলো ব্যাগ ব্যাগ করে বাজার করে বাজার থেকে ব্যাগে করে আনতে সুবিধা হয়, ঘরে আসলে ঢেলে দেয়, ঘরে আসলে নাকি কষ্ট হয় ব্যাগে রাখতে। তো ঢেলে দিয়েছে সে, আমি কখন তুলবো না তুলবো সেগুলো দেখার নাই, ঢেলে দিল ব্যাস। ওগুলো এবারে তুমি ওঠাও। আর আমার তো এরকম জিনিস ছড়ানো একদম ভালো লাগে না। তো পুঁইডাটা বলতে পুঁইডাটা নিয়ে এসছে অনেকটা। তো আজকে এমনি সোমবার, তার মধ্যে বৃষ্টির দিন, তো খিচুড়ি আমার অতটা ভালো লাগে না, তবে বানাতে ভালোবাসি আমি। তো ওর বাবা বলছে আমাকে খিচুড়ি বানিয়ে দাও, আমার বড় ছেলে বলছে মা তুমি যেটা খাবে আমি সেটা খাবো। তো আমি তো চালের জিনিস কিছু খাবো না, আমি পরোটা খাবো। আর দেখো ছোটো ছেলেকে বলছি চল স্কুলে দিয়ে আসি, বৃষ্টি পড়ছে তার মধ্যে।
আকাশটা দেখো কেমন কালো আর নীল হয়ে গেছে।
তো দেখো খিচুড়ি হয়ে গেছে, কালারটা বোঝা যাচ্ছে না, কালারটা কিন্তু দারুণ এসছে, নিরামিষ খিচুড়ি। তো চলো হাঁড়িতে ঢেলে দিই, হাঁড়িতে ঢেলে রেখে দিই, আবার তখন খাওয়ার সময় তখন গরম করা হবে। আমি তো খাবো না খিচুড়ি।
তারপরে দেখো অনেক বাসন বেরিয়েছে মাঝখানে, তো আমি বাসনগুলো ধুচ্ছি, আমার বড় ছেলে ক্যামেরা করছে, দেখো কোথায় বসে আছে, একটু ক্যামেরা করারও মানে ইচ্ছা নাই, জোরে মারে যাই হয় কি করি।
বন্ধুরা কী কী রান্না করলাম আজকে তো সবই নিরামিষ জানো। এটা ঢ্যাঁড়সের চচ্চড়ি, আমার খুব ভালো লাগে ঢ্যাঁড়স খেতে, তো আমি বানিয়েছি, পরোটার সঙ্গে খাবো। আর এই যে আলুর দমটা, এটা কিন্তু ছেলে রান্না করে গেছে, আজকে কালারটা বোঝা যায়নি, তো কিন্তু খেতে দারুণ হয়েছে, ও খেয়েছিল। আর ওই যে দেখো খিচুড়ি, খিচুড়িরও কালারটা বোঝা যায়নি, লাইট তো আমাদের রান্নাঘরটা অন্ধকার, তাই জন্য খিচুড়িটাও দারুণ হয়েছে। আর এই যে আমি ময়দা মেখে রেখেছি, পরে বানাবো, এখন আমি ভিডিও এডিটিং করব। তারপরে বাসন টাসনগুলো ধুলাম, তো আমি আর ছেলে খাবো শুধু, তাই জন্য মেখে রেখেছি।
দেখেছো তো বন্ধুরা, সকালবেলা তাড়াহুড়ো করে চায়ের বাসনগুলোও ধুতে পারিনি, তো সকাল থেকে এত বাসন জমা হয়েছিল সব ধুয়ে নিলাম। আর কৌটো দেখো আমি যখন যখন খালি হয় তখন তখন ধুয়ে নিই, তাহলে কি বলো তো মশলার কৌটোগুলোর কষ্ট হয় না।
দেখো বন্ধুরা সকাল থেকে খাইনি, তো এখন পরোটা ভেজে নিয়ে এসেছি। আর দেখো এখানে আলুর দম নিয়েছি, আর এখানে ঢ্যাঁড়সের চচ্চড়ি নিয়েছি। তো চলো খেয়ে নেই, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, আর খেয়ে নিয়ে আমার ছেলেকে আনতে যাবো আবার স্কুলে।
আজকে স্পেশাল দিন, বৃষ্টির দিন, আর হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আমি প্রত্যেকটা সোমবারই তো পরোটাই খাবো তাই জন্য। আর হচ্ছে বৃষ্টির দিনে খিচুড়ি, এটা তো মানায়, তাই দুটো স্পেশাল দিনে দুটো দিনই মিলে একদম স্পেশাল খাওয়ার। তো দেখো বৃষ্টি পড়ছে, আকাশটা, আমি যে কি বলছি সাউন্ডটা কম ছিল, ফ্যান চালিয়েছি তো খুব গরম।
তো শুভ বিকাল বন্ধুরা, তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে এসেছি। তো বাসনগুলো ছিল, বাসনগুলো ধুলাম, ধুয়ে টুয়ে তো ঘর তো ঝাঁটানো হয়ে গেছে। আর জামা কাপড়গুলো না সেই যে চেয়ারে তুলে রেখেছিলাম না, তো মেলতেই ভুলে গেছিলাম। অনেকক্ষণ থেকে আকাশটা পরিষ্কার হয়েছিল, তো শর্ট ভিডিও টিডিও বানিয়ে করে আর মনে নেই। তো শুয়ে শুয়ে বন্ধুদের ভিডিওগুলো দেখছিলাম, আর তো ভুলেই গেছি জামা কাপড়গুলো মেলতে। তো এখন দৌড়ে করে এখন সন্ধ্যার সময়, সন্ধ্যা হয়নি যাই হোক সাড়ে চারটার সময় দৌড়ে গেছি জামা কাপড় মেলতে। তো যাই হোক বাইরে একটু মানে হাওয়াটা একটু দিচ্ছে হালকা হালকা, তাও থাক মেলা একটু মানে শুকনোই কিচ্ছু হয়নি। আমি কত সকালবেলা কাচি, তাও কি বলতো জামা কাপড়গুলো শুকনোই হয়নি। তো যাই হোক দিয়ে দিলাম। আর হচ্ছে আকাশটা দেখো সকাল থেকে কিন্তু একটু শুকনো শুকনো হলে কিন্তু মানে ওয়েদারটা সকাল থেকে যদি ভালো থাকে কি বলতো জামা কাপড়গুলো শুকনো হয়ে গেলে তারপরে বিকালে বৃষ্টি হোক যাই হোক তো ভালো হয়। কিন্তু দেখো এমন সময় বৃষ্টি হয় যে না কোনো কিছু কাজের হয়, কিচ্ছু হয় না। তো তাই আর হচ্ছে দেখো এখানে একটা কি হয়েছিল, তো আমি কি করি বলো তো, ফোঁড়া হোক যাই হোক জানি না কি হয়েছিল, গরমের জন্য মনে হয়, যাই হোক আমি কি করি বলো তো, সকালবেলা আমি এটা জানি, তো সকালবেলা বাসি থুতু লাগালে না লাগাতে লাগাতে কমে গেছে, আর মানে এটাকে বাড়তেই দেইনি। তো আমি এরকমই করি, তোমরা কারা জানো জানি না, কিন্তু সকালবেলা যদি আমাদের সত্যি আমাদের মুখের থুতু কিন্তু বাসি থুতু অনেকটা অনেক উপকার, অনেক কাজের দেয়। তো এটা অনেক ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রেও, তাদের সদ্যজাত বাচ্চা হয় বা ছোট্ট বাচ্চা থাকে তো মা সর্বপ্রথম যদি কেরি আঙুলের মানে কেরি আঙুলটা কেটে থুতুটা, বাসি থুতুটা তার গায়ে ছিটিয়ে দেয়, তাহলে সারাদিনে নজর লাগবে না, কিছু হবে না, এটা আমি জানি। আর বাসি থুতু তোমার যদি কোনো ফোড়া টড়া বা ফুসকুড়ি উঠে ব্যথা ট্যাথা করে, বাসি থুতু লাগাতে থাকবে, তাহলে কি কমে যায়। এই যে চোখে আঞ্জলি টাঞ্জলি হলে না এই এইরকমই করি আমরা, তোমরা জানো না কি জানি না, এটা একটা টটকা টিপস, টিপস বলো আর টোটকা বলো, তোমরা জেনে নাও যারা জানো না। আর যারা জানো তাদের কথা বাদ দাও, যারা জানো না তাদের জন্য বললাম। তো অনেক দিন পর আজকে বিকালে এসেছি বলো, খুব ইচ্ছা হয় তোমাদের সঙ্গে কথা বলতে, কিন্তু কি করব বলো তো, হয় না, আর কথা বলাই হয় না। আজকে বলি না চল আমার বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। আর যারা আমার আমার শর্ট ভিডিওতে আমার শর্ট ভিডিওতে যারা তোমরা কন্টিনিউ আমাকে সাপোর্ট করে যাচ্ছ, আমি তোমাদেরকে সাপোর্ট করতে পারছি না আমার ওই একটা প্রবলেমের জন্য গো। আমি বড় ভিডিও সাপোর্ট করব, কিন্তু শর্ট ভিডিওতে না কমেন্ট কিছুতেই আসছে না, মানে কমেন্ট একটা কমেন্ট করতে গেলে না টিপেটগুলো পুরো আটকে যায়। অনেক কষ্ট করে পাঁচ দশ মিনিট ওয়েট করার পরে তারপরে আমাকে আবার আবার চালু করতে হয়, খুব কষ্ট হয়। একটা ভিডিও দেখতেই আমাকে ওখানে পনেরো মিনিট লেগে যায়। তাই জন্য আমি শর্ট ভিডিওগুলো তোমাদের কাউকে, আর আমি যার শর্ট ভিডিও একটা না দেখি তো পাঁচ ছটা দশটা একদম মানে ছ সাতটা একদম দেখে দিই, তো তাই জন্য কষ্ট হচ্ছে। তা সত্ত্বেও তোমরা আমাকে প্রতিনিয়ত অনেকেই সাপোর্ট করছো শর্ট ভিডিওতে যারা, তাদের নামগুলো আমি একদিন নেব। তো আমার তো আর একটা ফোন নেই, তো ফোন থাকলে তো ভালোই হতো বলো তো, আমাকে ওগুলো লিখতে হবে, নামগুলো লিখে লিখে তারপরে আমি তোমাদেরকে জানাবো। তো সত্যি কথা তোমাদের কাছে যে এই ভালোবাসাগুলো পাই না, সত্যি জীবনে না দাঁড়াতে পারি কোনো দিন কিছু, কিন্তু তোমাদের কাছে এই ভালোবাসাগুলো আমার জীবনে অনেকটা অনেকটা অনেক কিছু রেখে যায়। তো চলো অনেকটা আজকে লম্বা চওড়া একটা ভাষণ মেরে দিলাম। তো রাত্রে জানি না কি হবে, খিচুড়ি পড়ে আছে, আর আমি তো খাবো পরোটা, তো আবার পরোটা রাত্রে, আর পরোটা খেতে ভাল লাগছে না, একবার খেয়ে না আর মনে হচ্ছে না, কিন্তু আমাকে মনে হচ্ছে আমি যে পরোটা খেয়েছি, উপাস আছি, মানে খাওয়া উপাস আর কি পরোটা খেয়ে। আমার কিন্তু ভাত ছাড়া না, ভাত মুড়ি ছাড়া আর কিছু ভালো লাগে না। তো যাই হোক রাত্রেবেলা দেখি কি করি, তো শেয়ার করবো যাই করি না কেন। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, ছেলেকে পড়তে পড়তে নিয়ে এসে সন্ধ্যা বলবো না রাত বলবো জানি না, যাই হোক সাড়ে সাতটা পেরিয়ে আটটা বেজে গেছে। তো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর ওই যে বললাম না খিচুড়ি পড়ে আছে, আর ঢেঁড়স চচ্চড়ি পড়ে আছে, আলুর দম একটু পড়ে আছে। আমি তো পরোটা বানাবো, আমার ছেলে বলছে মা আমি মুড়ি খাবো, বড় ছেলে বলছে ও রাত্রে নাকি আর চানাচুর দিয়ে মুড়ি খাবে, আলু ভাজা দিয়ে চানাচুর দিয়ে, ও মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তো আমি একটু পরোটা বানিয়ে নেবো, আমি আর ছোটো ছেলে খাবো, বাবা খিচুড়ি খাবে। তো চলো আলুটা বসিয়ে দিয়েছি, চলো আর ময়দাটা মেখে।
তো দেখো বন্ধুরা নটা বাজে, তো পরোটাগুলো ভেজে নিয়েছি। এখানে দেখো পরোটাগুলো কি সুন্দর হয়েছে না। তো আমি তেল দিয়ে ভেজেছি, সাদা তেল দিয়ে, রিফাইন তেল দিয়ে। আর এখানে দেখো আলু ভাজা করেছি, এখানে বেগুন ভাজা করেছি, আর এখানে ঢ্যাঁড়সের চচ্চড়ি আছে। আমার তো ঢ্যাঁড়সটা ভীষণ ভালো হয়েছে। আর এখানে একটু আলুর তরকারি আছে, একটু আমার ছেলে কখন কখন খেয়ে নিয়েছে জানো তো। তো এইগুলোই আছে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।